JBG HEXA TMT বারের এই বছরের অর্থাৎ দু হাজার পঁচিশের মিউজিক ভিডিও, তার মিউজিক অর্থাৎ গানের রেকর্ডিংয়ে আজকে আমরা আছি। এই মুহূর্তে রেকর্ডিং আমরা কমপ্লিট করলাম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভারী সুন্দর একটা থিম, ভারী সুন্দর একটা গান। আমার ভীষণ ভালো লেগেছে, কারণ দুর্গাপুজো উপলক্ষে এই কাজ, বুঝতেই পারছেন। আমার মনে হয় আপনাদের সববার ভালো লাগবে। গানটি গেয়ে আমি ভীষণ খুশি।
Hi, this is Debadrita Basu. তো আজকে আমি একটা অন্যরকম অ্যাটায়ারে আছি। কি অ্যাটায়ারে আছি অফকোর্স সবাই বুঝতে পারছেন, কিছুটা গেস করতে পারছেন, কিন্তু আজকে আমি শ্যুট করছি ফর জেবিজি হেক্সা। তো this is my second year ওদের সঙ্গে কাজ করছি, সেকেন্ড ওদের মিউজিক ভিডিও, আগের বছরও করেছিলাম।
তুমি টিচার ছিলে, পড়াচ্ছিলে, এই বাচ্চাটিকে দেখছিলে যে ও একটা গরিব বাচ্চা, পড়াশোনার প্রতি এতটা প্যাশন, কিন্তু তার কাছে সুযোগ নেই। তারপর ও যখন তোমার তোমার সঙ্গে আই কন্ট্যাক্ট হয়, ও ভয় পেয়ে যায়।
এখানে আমার রোল ছিল একটা গরিব বাচ্চা, যেখানে মা দুর্গার আশীর্বাদে আমি পড়াশুনো শিখতে পেরেছি।
দেখ, টিচার নেই, হালকা এন্ট্রি, কেউকে দেখলি নিচু করে, দুর্গা আমার কাছে এসছে, আমি কাছে যাব, হাসি হাসি হাসি।
আর এই কাজটা করতে আমার কোনো প্রবলেম হয়নি। এখানে ভীষণ আমাকে হেল্প করেছে, ভীষণ গাইড করেছে। এই কাজটা করতে আমার সত্যি খুব ভালো লেগেছে।
মলিফেরা মিডিয়ার জন্য আজকে আমরা শ্যুট করছি হেক্সা টিএমটি বারের পুজোর প্রমোশনাল ভিডিও। খুব সুন্দর লোকেশন, দেবুদা ডিরেকশন এবং এন্টায়ার টিম। সর্বোপরি খুব ছোট টিম নিয়ে আমরা কাজ করছি এবং আমরা এত হেকটিক শিডিউলটাকেও আমরা আশা করছি খুব ভালো করে হ্যান্ডেল করছি এবং সেটার আউটকাম দেখা যাবে।
গত বছরের আমাদের এত ভালো সাফল্যের পরে আমরা এবছর কিছুটা সেম টাইপেরই কিছু কনসেপ্ট নিয়ে আমরা এসেছি ধারাবাহিকতাটা বজায় রাখার জন্য।
আগের বারে একটা প্রিলিউড বলা যেতে পারে এইবারে কনসেপ্টের, তো এইটা আরও গ্র্যান্ড ওয়েতে আসছে এই এইবারে কনসেপ্টটা।
এই আটকে রাখলি একে, এই ছাড়ছিস, এই যান যান যান, দাঁড়াবেন না, দাঁড়াবেন না, যান।
এদিকে একটা গাড়ি পাস করে যাবে, তুই হঠাৎ দেখলি মানে একটা বুড়ি মানুষটা মধ্যিখানে, ঠিক আছে, একটা ওই টেনশনের এক্সপ্রেশন।
মলিফেয়ারিয়া মিডিয়ার সঙ্গে প্রথম কাজ করছি, মিলেমিশে কাজ করছি। আমাকে প্রতি পদে তারা সাহায্য করছে।
হ্যাঁ, কোনাকুনি যাবে, ঠিক আছে, ওকে।
আজকে যে পার্টটা আমি করলাম, রাস্তা পার হতে পারছি না, নতুন একটা অভিজ্ঞতা হলো। রাস্তা কীরমভাবে পার করতে করতে কত নার্ভাস হয়ে যায় সাধারণ লোকেরা।
সামনে গাড়ি আসছে স্পিডে, কি করবো?
সব মিলিয়ে খুব ভালো লাগলো।
এখন আমরা রয়েছি একটি ছোট্ট হসপিটালে, যেখানে আমরা হসপিটালের সিকোয়েন্স করছি। সেই সিকোয়েন্সে দেখতেই পাচ্ছেন আপনাদের হসপিটালের বেড ফেড সব রয়েছে। সমাজে বিভিন্ন স্তরের মানুষ যারা যেখানে যেই দায়িত্বে রয়েছেন, সেই দায়িত্বে আমরা অনেক সময় বিভিন্ন কারণে আমরা নিজেদের শক্তি হারাই, মানসিক বলটা আমাদের কমে যায়। সেখানে আমাদের মেসেজ যাচ্ছে, মা দুর্গা নিজে সেখানে সেই মহিলাদের পাওয়ারফুল করছেন যারা এই সমস্ত দায়িত্বে রয়েছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
সো সবাই প্লিজ কিপ ওয়েটিং, অ্যান্ড যখনই আসবে মিউজিক ভিডিওটা অনেক অনেক ভালোবাসা দেবেন। Thank you so much.
JBG হেক্সার এবছর পুজোর যে মিউজিক ভিডিও, সেই ভিডিওর গানটি আমার লেখা।
জেবিজি হেক্সা দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো মিউজিক ভিডিও আজকে তৈরি হচ্ছে। আমরা গান রেকর্ড করছি। গানটা গেয়েছে আমার অত্যন্ত প্রিয় শিল্পী আমার দিদি জয়তী চক্রবর্তী। গানটা লিখেছেন প্রিয়াঙ্কা চ্যাটার্জি এবং সুর করেছি আমি। গানটা নিয়ে আমরা খুব আশাবাদী। একটা উৎসবের মতো একটা গান, একটা দুর্গাপুজো সেলিব্রেট করা একটা গান।
Pack up.